What's up guys, this is Masum Sahriar, welcome back to my new blog. So এখন আমি আছি কুষ্টিয়াতে। আমার পাশের পরিবেশ দেখে বুঝতে পারছেন আমি এখন একটা ব্রিজের সামনে আছি। সো যাই হোক, আজকের ভিডিও এটা নিয়ে না, আজকে হলো আমরা কুষ্টিয়ার একটা ফুড ট্যুর দিব। আজকে আমি ট্রাই করবো কুষ্টিয়ার ফেমাস ফেমাস সকল খাবার and food, street food. So পুরো ভিডিওটা দেখতে হলে আমার সাথেই থাকুন। ওকে, সো এখন আমি আছি ঠিক ঢাকা কুষ্টিয়া মহাসড়কের পাশেই, ঠিক আমি যে ব্রিজে দাঁড়িয়েছিলাম তারপরেই। সো এখানে যখন আমি আসবো এই রাস্তার পাশ ধরে অনেক কুষ্টিয়ার বিখ্যাত যে kulfi malai আছে এগুলো পাওয়া যায়। তো এখানে আমরা একটা মামার দোকানে আসছি, এখানে আমরা কুলফিটা ট্রাই করবো। তো মামা, এটা কি কুষ্টিয়ার বিখ্যাত kulfi malai?
কুষ্টিয়ার বিখ্যাত kulfi malai
আচ্ছা, সো আমরা এখানে এটা কি আপনাদের হাতে বানানো?
আমাদের নিজে হাতে বানানো,
মানে বাংলাদেশে আমরা যে কুলফি মালাইগুলো দেখি বা ঢাকাতে, এগুলো কি মানে ওগুলো কি ফেক, এগুলোই রিয়েল?
এইগুলো অরিজিনাল। আর বাইরের ভেজা স্পেশাল 100, স্পেশাল ছাড়া 50।
আচ্ছা, এইগুলো আপনারা মানে বানান কিভাবে?
এ বানায় দুধ, চিনি, এলাচ, পোড়া দুধের, এর ভিতর কোনো ভেজাল নাই।
মানে এটা কি পুরো দুধের, মানে এর মধ্যে আর কিছু দেওয়া নেই? এটা বানাইতে আপনাদের কেমন সময় লাগে?
ওই 4 ঘন্টা সময় লাগে বানাইতে, আর জ্বালাইতে 5 ঘন্টা লাগে।
দুধ শুধু 5 ঘন্টা ধরে জ্বালান। আর এটা আপনারা বরফ করেন কিভাবে, মানে জমান কিভাবে?
বরফ আইস কিনে এনে
সো এটাই হলো সেই বিখ্যাত kulfi malai, যেটা কুষ্টিয়ার অনেক, সারা দেশে অনেক ফেমাস।
আগে মুখে নিয়ে বলতে হবে, আগে মুখে নিয়ে বলতে হবে।
হ্যাঁ, আচ্ছা, সো এটা ট্রাই করি, বেশ ভালো রকম জমে আছে এটা। হাঁড়ির মধ্যে এরা আইস দিয়ে রেখে দেয় মামারা, যেন এটা অ্যাকচুয়াল ফ্লেভারটা আমরা এখন পাই। ওকে, সো ট্রাই করি, let's start. এটা টেস্টটা অনেক ডিফারেন্ট, মানে অ্যাকচুয়াল যেই টেস্ট কুষ্টিয়ার ফেমাস kulfi malai খাইতে হলে আসলে এখানে আসতে হবে।
সেই স্বাদ।
আমরা ঢাকাতে যেটা খেয়ে থাকি ওটার থেকে এটা অনেক ডিফারেন্ট, এটা টেস্টটা আসলে অনেক মজা। এটা কি আপনারা মানে আপনাদের ফ্যামিলির লোক হেল্প করে নাকি আপনি একাই বানান?
আমি একাই বানাই
এখানে কি মানে প্রতিদিন থাকেন সারাদিন?
প্রতিদিন।
কেমন হয় বেচা বিক্রি?
3000, 3500, 2500-এর নিচে একদিন হয় না, 5000, 7000 টাকা হয়।
মানে বেচা বিক্রি থেকে আপনি আর হ্যাপি?
আমি জবর হ্যাপি। আমি বাইরে যখন ব্যবসা করতাম অনেক সুখী, এখন বাইরে হচ্ছে ভেজাল।
মাশাআল্লাহ। ওকে, সো এবার আমি চলে আসছি কুষ্টিয়ার একটি খাজার ফ্যাক্টরিতে, যেখানে কুষ্টিয়ার বিখ্যাত যে tiler khaja বানানো হয় সেটা ট্রাই করতে। সো পুরো র একটা এক্সপিরিয়েন্স দিব আপনাদের, এটা কিভাবে প্রসেস করে বানানো হচ্ছে অ্যান্ড এটা আমি খেয়ে টেস্ট করবো কেমন। সো আপনারা পিছনে অলরেডি দেখতে পাচ্ছেন কারিগররা বানাচ্ছে, যে প্রসেসটা আসলে শুরু হয় কিভাবে, টোটাল এক্সপিরিয়েন্সটাই আপনাদের সাথে শেয়ার করব। খাজা বানানোর প্রসেসের শুরুতে যেটা করা হয়, এভাবে চিনি দেওয়া হয় একদম গরম ফুটন্ত আগুনের উপরে, যে চিনিটা আসলে অনেকক্ষণ ধরে জ্বালানো হয়, জ্বালানোর পরে এটা একটা তরল পদার্থে পরিণত হয়। সো এখানে যে চিনিটা দিলেন, এটা আসলে কতক্ষণ পর্যন্ত ফোটানো হয়?
ওই ধরেন 10 মিনিট,
10 মিনিট। মানে 10 মিনিট ফুটাইলে কি এটা ওরকম লাল মানে ইয়ে হয়ে যাবে,
ধরেন 10 মিনিট ফোনানোর পরে একটা গাঢ় আসবে, যখন গাঢ় আসার পরে ধরেন ওর স্বাভাবিক আসবে তো হবে।
গাঢ় হবে? হ্যাঁ, মানে যে শেপটা সেটা চলে আসবে।
হ্যাঁ, শুধু চিনি, হ্যাঁ, না আর কিছু নাই এর ভিতরে।
এর ভিতরে কি কি দেন আসলে? শুধু চিনি আর কিছু নাই? আচ্ছা, যেটা বললো যে শুধু চিনি দিয়ে এটা আসলে জ্বালানো হয় 10 মিনিট। 10 মিনিট জ্বালানোর পরে এটা আসলে লালের মতো একটা শেপ চলে আসে। এটার পরে কি করে, এটা হলে এখানে ঢালে, ঢালার পরে এটা আসলে এখানে কি ঠান্ডা করা হয়, এই যে ঠান্ডা করে, ঠান্ডা করার পরে এটা আবার এইভাবে তুলে তুলে আসলে পেঁচিয়ে হয়তো ঠান্ডা করার জন্য আরেক পাশ চেঞ্জ করে দেয়। তো এখন যে এটা করতেছেন এটাকে কি বলে আসলে?
এটাকে লয় বলা হয়।
আচ্ছা, এটাকে বেসিক্যালি তাদের ভাষায় লই বলা হয়, যেটা এখন দেখতে পাচ্ছেন যে লাল চিনির একটা শেপ। ওকে, সো এখন যেটা দেখতে পাচ্ছেন এটাকে বেসিক্যালি লই টানা বলে। তো সিলাবে যখন চিনিটা ছিল ওখান থেকে তোলার পরে এটা আসলে এখানে দিয়েছে, দেওয়ার পরে যেটা দেখতে পাচ্ছেন যে এটা গলে গলে পড়ছে, তো প্রতিবার তুলে তুলে এটা দেয় আসলে। দেওয়ার পরে এন্ড এটা যে গরম ছিল, যে গরম ফুটন্ত চিনির যে শেপটা ছিল সেটা এখানে দিচ্ছে, দেওয়ার পরে এই লাঠির মতো, এন্ড এটা এভাবে যে ঘুরে ঘুরে পেঁচিয়ে পেঁচিয়ে এভাবে আবার দিচ্ছে, দেওয়ার পরে এরকম একটা শেপ আসছে। তো এটা যে আপনারা গরম এটা দিয়ে করেন, হাতে গরম লাগে না আপনাদের?
প্রচণ্ড গরম।
মানে কিভাবে করেন এটা? যখন নতুন করতেন তখন তো অনেক বেশি লাগতো, এখন হয়তো সহ্য হয়ে গেছে।
এখন হলো সয়ে গেছে আমাদের এগুলো, এখন আর কষ্ট কষ্ট মনে হয় না।
আচ্ছা, মানে কষ্ট হয় অনেক। আচ্ছা, মানে তাদের করতে করতে তাদের হাত আসলে, আমি হয়তো হাতে নিলাম আমার হাত পুড়ে যাবে, এটা যেহেতু আমার অভ্যাস নাই এটার। তো এইভাবে কি এটা কতক্ষণ ধরে টানেন এটা দেওয়ার পরে? তাও 5 মিনিট।
5 মিনিট।
5 মিনিট করলে কি এটা লাল চিনি এরকম সাদা হয়ে যায়?
লাল কেটে হলে সাদা আসবে।
মানে এটা কি সাদা শেপ আসা পর্যন্ত এভাবে চলবেই?
জি।
তো এইভাবে বেসিক্যালি লই টানে, টানার পরে, তো লই টানার পরে যে কাজটা হয় এখানে বেসিক্যালি তারা এইভাবে এই জিনিসটা অনেকক্ষণ নিয়ে টানে। টানার ফলে কি হয়, এখানে অনেকগুলো শেপ তৈরি হয়। শেপ তৈরি হলে ভিতরে মানে ক্রিসপি যে ভাবটা আসে ফাঁপা, সেটা এভাবে হয়। তো এইটা আপনারা কতক্ষণ ধরে টানেন এইভাবে?
এভাবে আপনার সর্বোচ্চ 5 মিনিট, 5 মিনিট পরে হাতে নিয়ে আরো 5-7 মিনিট টানাটানি করে তারপরে আমরা জিনিসটা তৈরি করি।
আচ্ছা, এটা কি হাতে তো গরম লাগে না আপনাদের?
যে এটা হাতে গরম লাগে, এটা অত্যন্ত গরম, এটা গরমের
আচ্ছা, মানে টানতে টানতে কি এদের কালার এরকম সাদা হয়ে যায়?
যে সাদা টানতে টানতে এগুলো সাদা হয়ে যায়।
সো যেটাই বলছিলাম যে এইভাবে এরা টানতে থাকে, এটা টানতে টানতে শেপ হয়, অ্যান্ড যে লাইন বাই লাইন দাগটা আসে এটা টানার কারণে হয়ে থাকে। সো এখন যেটা দেখতে পাচ্ছেন যে কারিগরদের দক্ষ হাতে এটা এখন অনেক বড় হয়ে গেছে, অ্যান্ড অনেকজন মিলে এই জিনিসটা টানছে, অলমোস্ট 4 জন হয়ে গেছে। ওকে, সো এখন যেটা দেখতে পাচ্ছেন খাজার প্যাকেটে যে শেপটা থাকে, এটা বেসিক্যালি এখানে একটা লাঠির মাপ আছে যেটা দিয়ে কারিগর এটা কাটছে। তো এর পুরোটা যে রাখলো হাত থেকে নামানোর পরে, রাখার পরে এইভাবে কাটা হয়। কাটার পরের প্রসেস হলো এটাকে তিল মাখিয়ে দেন প্যাকেট করাবে, সেটাও দেখাচ্ছি। ওকে, সো লাস্টে কি করা হয়, এটা তুলে নিয়ে এসে এখানে আসলে তিলটা মাখানো হয়। মাখানোর পরে তাদের যে খাজার যে শেপটা চলে আসে তিলের খাজা, এর গায়ে আসলে তিলটা মাখানো হয়। মাখানো হলে এটা লেগে থাকে, অ্যান্ড then এরকম একটা প্রসেস আছে। এখন যেটা তৈরি হচ্ছে এটা বেসিক্যালি স্পেশাল, এটাকে এই তিলটাকে বলা হয় প্রেম তিল, যেটা অনেক এক্সপেন্সিভ আসলে। এরপরে কি করে এটা প্যাকেটে ঢুকিয়ে দিলে দেন এটা বাজারজাত করার জন্য রেডি হয়ে যায়। ওকে, সো এটাই হলো কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা। এটা বেসিক্যালি প্রেম তিলের খাজা। সো টোটাল প্রসেসটা আপনারা দেখলেন কিভাবে বানানো হয়। সো দেখে খুবই সুস্বাদু লাগছে, এখন এটা আমি ট্রাই করব। আচ্ছা, জিনিসটা খুবই ক্রিস্পি। ওকে, খেতে খুবই মজাদার। এই যে ভিতরে যেটা দেখতে পাচ্ছেন শেপটা একদম সাদা হয়ে আছে, উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা আসলে পুরোটাই তিল। টোটাল প্রসেসে আসলে শুধু চিনি ব্যবহার করা হয়, আর মাঝে মধ্যে হয়তো কিছু দুধ ব্যবহার করে। তো যারা মিষ্টি খেতে বেসিক্যালি পছন্দ করেন তাদের অবশ্যই এটা পছন্দ হবে। অ্যান্ড কুষ্টিয়ার এই তিলের খাজার তো কোনো কথাই নাই। অ্যান্ড বর্তমানে আমি যেখানে আছি তাদের এটা অনলাইন অর্ডার করার ব্যবস্থা রয়েছে। তো আপনারা যদি এখান থেকে নিতে চান আমি তাদের ইনফরমেশন ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি অ্যান্ড স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অর্ডার করতে পারেন। তো স্বাদটা খুবই অসাধারণ। এটাই ছিল কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা, যেটা আপনাদের সাথে র একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। ওকে, সো এখন আমি আছি কুষ্টিয়ার ফেমাস পোড়া রুটি অ্যান্ড মালাই চা। তো খুবই র ভাবে দিয়েছে, যার টিস্যুতে পোড়া রুটি দিয়ে দিয়েছে টেবিলে অ্যান্ড এটা চা দিয়েছে, যেটা হলো আসলে কি নারিকেলের ইয়ে দিয়ে বানানো কিছু একটা দিয়ে। কাপটা সুন্দর, সো let's try it. সেটা হলো পাউরুটি, যা সেটা পুরাইছে আর উপরে কিছু একটা দিয়েছে মনে হচ্ছে চিনি মতো আঠালো আছে, উপরে অনেক বড় একটা সর আছে মালাইয়ের। আচ্ছা, সো let's try it. হ্যাঁ, মজা আছে, টেস্ট আছে পাউরুটি দিয়ে চা। তো এটাই সেই ফেমাস কুষ্টিয়ার পোড়া রুটি প্লাস মালাই চা। শুধু চাটা খাওয়া যাক, কাপটা সুন্দর আছে। এটা হলো দুধ চা, দেন উপরে সর দিয়ে দিয়ে মালাই দিয়ে দিয়েছে। এখানে আপনারা মালাই দেখতে পাচ্ছেন। আমি যেহেতু অলরেডি অনেক খেয়ে ফেলেছি, কারণ আশেপাশের পরিবেশ দেখে বুঝতে পারতেছেন এটা জাস্ট রোডের পাশে যে নর্মাল টং থেকে সেটা তো ফেমাস হওয়ার পরে অনেক ভিড় হয় আর কি কাস্টমারের। জাস্ট রোডের পাশে এভাবে চেয়ার টেবিল পেতে দিয়েছে, সবাই বসে বসে ট্রাই করছে, খাচ্ছে, এনজয় করছে। ওভারঅল টোটাল এক্সপিরিয়েন্স যদি বলি, it's good, really good. Okay, so এখন আসি কুষ্টিয়া সরকারি কলেজের পাশে কালাই রুটি খেতে। So let's try it. আমাদের সাথে নিয়েছি এখানে বেগুন ভর্তা অ্যান্ড এর সাথে অনেকগুলো মিক্সার আছে, কয়েক ধরনের ভর্তা, অ্যান্ড এখানে নিয়েছি হাঁসের মাংস। চলেন ট্রাই করি কুষ্টিয়ার বিখ্যাত কালাই রুটি। তো প্রথমে আমি ভর্তাটা দিয়ে ট্রাই করবো। ভর্তাটা বেশ সুন্দর মতো বানিয়ে দিয়েছে, এর মধ্যে অনেক কিছু আছে আসলে, অনেক ধরনের ইনগ্রেডিয়েন্ট। তো let's try. এটা হলো ঝাল ঝাল একটা ফ্লেভার, আর খুবই ঝাল লাগছে, আমি যেহেতু ঝাল কম খাই। ওকে, এবার let's try হাঁসের মাংস দিয়ে আমরা ট্রাই করি। তো আমি এখান থেকে একটু ঝোল নেব। হাঁসের মাংস দিয়ে আমার কাছে বেশি মজা লাগছে, বেটার। হাঁসের মাংসের টেস্টটা ডিফারেন্ট। নীলা মার্কেটে মাঝে মধ্যে যখন খাই ওটার মতো অত ঝাল অ্যান্ড অত লালও না, এটা ঝালের পরিমাণ কম আছে। তো এটাই কুষ্টিয়ার ফেমাস কালাই রুটি উইথ ভর্তা অ্যান্ড হাঁসের মাংস। তো ওভারঅল টেস্ট যদি বলি, it's good, I like it. So lastly আমি ভর্তা প্লাস মাংস একসাথে ট্রাই করবো পুরোটা দিয়ে। দেন একটু মাংস নেবো। ওকে, Taste is good. এখানে যদি ভর্তাগুলো দেখায়, এখানে আসলে আছে বেগুন, দেন এখানে মরিচ বাটা, এটা I think সরিষা, দেন পেঁয়াজ, অ্যান্ড এখানে ছিল ধনিয়া পাতা। তো টোটাল মিক্স করে একটা কম্বিনেশন বানাইছে, যেটা আসলে আমার কাছে খুবই ঝাল লাগছে, তবে টেস্টি আছে, মানে কালের রুটি দিয়ে খাওয়ার জন্য বেস্ট। তো এখানে কোনটার কত দাম? আচ্ছা, রুটি ভর্তা সহ 30 টাকা, আর মাংস 200 টাকা প্লেট, মানে এক্সট্রা 200, তার মানে এইভাবে নিলে 230 টাকা পড়বে, তাই তো? তো এইখানে একজনের জন্য আমি যেটা নিয়েছি রুটি, মাংস অ্যান্ড ভর্তা হলো 230 টাকা করে। রুটি সহ ভর্তা শুধুমাত্র 30 টাকা। তো 30 টাকা it's good deal. যদি আপনি মাংস খেতে চান তাহলে 200 টাকা অ্যাড করতে হবে এক্সট্রা।